দুই হাজার বিশের model double disc fix price এক লক্ষ টাকা। হ্যাঁ, আপনি যত ভিডিও করছেন এক লাখ টাকায় ফ্রেশ কন্ডিশনে ডাবল ডিস্ক বাইক সালাউদ্দিন ভাই কেউ দিতে পারে নাই, শুধু এটা আমার দিয়ে সম্ভব।
এক লাখ টাকা,
এক লক্ষ টাকা, এক লক্ষ না নিরানব্বই হাজার, আরও এক হাজার কম, নিরানব্বই ডাবল ডিস্কের।
তাহলে তাহলে আটানব্বই করে দেন, আটানব্বই।
আচ্ছা আটানব্বই করে দিলাম। ঠিক এফআইবিএস
দুই লাখ পাঁচ হাজার টাকা এন ওয়ান সিক্সটি, তাও এফআইবিএস নাম্বার করা,
এটার প্রাইস পড়বে চলো আপনার এক লক্ষ সাতাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক্স কানেক্ট বাইশের মডেল। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, অনলি তিয়াত্তর হাজার, সত্তর করে দেন,
অনলি তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা আপনি বলছেন ঠিক আছে সত্তর করে দিলাম, সত্তর হাজার টাকা ফিক্সড।
সত্তর হাজার টাকায় লিভো,
চার লক্ষ বিশ হাজার টাকার বাইক এক লক্ষ সাতানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
তাহলে এক লক্ষ পঁচানব্বই করে দেন,
আচ্ছা ঠিক আছে এক লক্ষ পঁচানব্বই করে দেন, পঁচাশি হাজার টাকা অনলি পঁচাশি হাজার।
অনলি পঁচাশি।
লিফান কেপিআর দুই হাজার আঠারোর মডেল।
প্রথম ভিডিওতে আসছি ভাই, সত্তর হাজার টাকা
আচ্ছা ঠিক আছে সত্তর করে দেন। আচ্ছা এক লক্ষ বারোশো এক লক্ষ বিশ হাজার টাকা একবার fixed price, Fixed price পনেরো না দুই লক্ষ চোদ্দো হাজার টাকা ফিক্সড প্রাইস।
fixed price. দুই লাখ চোদ্দোতে এফআইবিএস তেইশের, এক লাখ বিশে ভার্সন টু,
হ্যাঁ হ্যাঁ তেইশে সব খালি আমার এরকম আছে। ঠিক আছে এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই।
ভার্সন টু
ঠিক আছে এক লাখ বত্রিশ করে দেন,
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এস এফ আঠারো মডেল পেয়ে যাবেন।
আঠারো মডেল।
চাকা টাকা তো সব ফ্রেশই দেখা যাচ্ছে।
আচ্ছা পঁচাশি করে দিলাম, ফিক্সড প্রাইস পঁচাশি।
পঁচাশি হাজার,
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এক লক্ষ নয় হাজার টাকা রাইডার, ট্যাক্স টোকেন আপডেট আছে।
এক লাখ পাঁচের রাইডার নাম্বার করা।
এক লাখ পাঁচ, ঠিক আছে এক লাখ পাঁচে করে দেন আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই লাইভ দেখে আসলাম ইকবাল ভাই, ভালো আছেন না? ইকবাল ভাই কি অবস্থা বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইক নিলেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন ভাই?
জি বাইক একটা নিচ্ছি, এই যে এর থেকে ইকবাল ভাই থেকে যেটা নিচ্ছি
কোনটা?
হিরো থ্রিলার ভাই লাইভ দেখে সে নিয়ে নিল।
হিরো থ্রিলার। আচ্ছা, বাইকের কি অবস্থা?
বাইক আলহামদুলিল্লাহ ভালো, অন্যান্য জায়গার তুলনায় ইকবাল ভাই এখানে পাঁচ হাজার দশ হাজার টাকা কম আছে।
না সেটা তো দেখলামই, কারণ যে রাইডার তো নর্মালি এই দামে পাওয়া যায় না, এটা এটা দিয়ে উদাহরণ দিলাম।
আমি আসছি ইনশাল্লাহ সবাই আসতে পারে ইকবাল ভাই এখানে। না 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 ইকবাল ভাই এখানে প্রাইস অনেক কম।
এক লাখ পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা নাম্বার করা রাইডার অসম্ভব।
সাতাইশ পর্যন্ত আপডেট আছে, first party smart card.
So প্রত্যেকটা বাইক মোটামুটি দাম কম আছে।
হ্যাঁ অনেক দাম কম আছে, অন্যান্য জায়গার তুলনায় পাঁচ থেকে দশ হাজার টাকা কম আছে ইকবাল ভাই এখানে।
খুঁজে পেলাম সত্যিকারের পাইকারি শোরুম, যেখান থেকে আপনি প্রত্যেকটা বাইক কিনতে পারবেন একদম পাইকারি। আপনি যদি এখান থেকে একটা বাইক নেন সেটাও পাইকারি, যদি দশটা বাইক নেন সেটাও পাইকারি, এবং এতটাই কম দামে থাকবে যেটা এর আগে আপনি কখনো কোনো ভিডিওতে কিংবা লাইভে পান নাই। আর আমি প্রথমবারের মতো চলে আসছি এবং প্রথম ভিডিও উপলক্ষে চলে আসছি লালবাগ আজিমপুরে। আসছি কোথায়? Motor World। আজকে আমার সাথে কিন্তু আছে ইকবাল ভাই। ভাই কেমন আছেন আপনি?
এটা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মানে এত পরিমাণে বাইক দেখতে পাচ্ছি, সব কি দাম কমে দিবেন নাকি না বেশিতে দিবেন?
ইনশাল্লাহ সবাইকে আশা করি সবাইকে কম দামে তো মূলত হচ্ছিল আমি সবসময় হোলসেল বিক্রি করেছি, তো এখন চাচ্ছি যে আমার থেকে কাস্টমাররা কিছু কম প্রাইজে পাক, হোলসেল প্রাইজে ইনশাল্লাহ কম প্রাইজে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি সবসময় পাইকারি সেল করেন।
হ্যাঁ আমি সবসময় পাইকারি সেল করে আসছি, কিন্তু এখন আমি চাচ্ছি যে কাস্টমাররা আমার থেকে কম প্রাইজে হোলসেল প্রাইজে বাইকগুলি পাক।
আচ্ছা, একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে দেখেন একদম ওই সিরিয়াল ওই মাথা পর্যন্ত বাইক আছে, এবং এই সিরিয়ালে কিন্তু ওই মাথা পর্যন্ত বাইক আছে, এবং সেই সাথে কিন্তু শোরুমে অনেকগুলো বাইক রাখা আছে। ভাই আজকে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
আমার সাতত্রিশ হাজার টাকা থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আছে।
দুই লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত বাইক আছে।
হুম দুই লক্ষ পঁয়ষট্টি।
আর Gixxer four V R T R Pulsar তো আছেই।
হ্যাঁ সব কালেকশনই একটা দুইটা তিনটা করে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন শুরুতে।
আমার লোকেশন হচ্ছে লালবাগ নবাবগঞ্জ পুরান ঢাকা, পঞ্চাশ বাই ডি হোসেনুদ্দিন খান প্রথম লেন, আর শর্ট ঠিকানা হচ্ছে লালবাগ থানার পাশেই।
আচ্ছা,
চলো সবচেয়ে কম প্রাইসে এই হিরো আইস্মার্ট,
সব থেকে কম এটা না? আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছিল দুই হাজার সতেরো model Hero I smart.
Hero I smart, okay,
হ্যাঁ, Hero I smart first party smart card, আপনার tax token running date fail আছে Hero I smart.
running date fail আছে। আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছিল সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
অনলি সাতত্রিশ হাজার। যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে একটু তো কনসিডার করবেন নাকি?
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো। আর আমাদের যে বাইকগুলি থাকবে আমরা একবারে ফিক্সড প্রাইসই, তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিওতে আসলে যতটুকু অনার করে ইনশাল্লাহ আমরা করবো। আর প্রত্যেকটা বাইকে আমাদের ফিক্সড প্রাইস থাকবে।
ওকে, মাত্র সাতত্রিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার এটা পেয়ে যাবেন।
Hero I smart, এটা হচ্ছিল সতেরো মডেল, সেলফ কিক, হ্যাঁ অনলি সাতত্রিশ হাজার টাকা।
I smart মডেল সতেরো পাইছে। আচ্ছা, ওকে, হাং দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, তারপর এটা হচ্ছিল আপনার Hero Honda Hunk double disc, দুই হাজার সতেরো মডেল, আঠারোতে কেনা, আঠারোতে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছিল দুই হাজার সতেরো, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, এটা কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছিল আপনার ছিয়াত্তর হাজার টাকা, অনলি ছিয়াত্তর হাজার টাকা ডাবল ডিস্ক।
অনলি ছিয়াত্তর। একটু কি ছেড়ে দিবেন নাকি?
এটা হচ্ছিল পঁচাত্তর হাজার টাকা fixed price, fixed price double disc Hunk.
পঁচাত্তর হাজার টাকায় fixed price. Double ডিস্কের হাং পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন, আমি শিওর যে আজকে যারা দেখবেন, কারণ অনেক রকমের বাইকগুলো আমরা দেখাবো। আর ভাই যেহেতু ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসছে, একটু যদি হয়তো উনিশ বিশ মনে হলো, ভাই আসলে তো অতটা সবার মতো গুছায় কথা বলতে পারবেন এটা আমরা জানি। সো আশা করি ঠিক হয়ে যাবে। ভাই আপনি যেভাবে পারেন সেভাবে বলেন, কোনো সমস্যা নাই, তবে দাম কম হইতে হবে,
হ্যাঁ, দাম ইনশাল্লাহ সর্বোচ্চ কমে দেবো ইনশাল্লাহ ভাইয়া।
কারণ আপনি যেহেতু মানুষকে পাইকারি দেন, তার মানে আপনার থেকে কমে দিতে পারবে না কেউ, ওই বিশ্বাসটা আমার আছে।
না ইনশাল্লাহ আমার থেকে কমে দেবো।
আচ্ছা, আমরা এই পাশে একটা বি ফিফটিন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছিল বাজাজ ভি ফিফটিন, এটা হচ্ছিল আপনার দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছিল দুই হাজার চব্বিশে, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত registration, first party smart card, Bajaj V fifteen.
কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছিল চুরাশি হাজার টাকা। হ্যাঁ, বাজাজ ভি ফিফটিন দুই হাজার পঁচিশ সালের রেজিস্ট্রেশন, মডেল হচ্ছিল আঠারো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে।
চৌরাশি হাজার টাকা, আঠারো মডেল। ওকে, লিভোতে চলে আসে আমরা,
হ্যাঁ, এটা লিভোতে চলে আসে। এটা হচ্ছিল দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল হুন্ডা লিভো।
উনিশের মডেল,
এটা হচ্ছিল আপনার ট্যাক্স টোকেন মেয়াদ আছে আপনার চার পাঁচ দিন ট্যাক্স টোকেন মেয়াদ আছে, ধর রানিং ফেলই বলা যায়। এটা উনিশের মডেল, ডিজিটাল মিটারটা, এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার তিয়াত্তর হাজার টাকা, অনলি তিয়াত্তর হাজার টাকা।
অনলি তিয়াত্তর হাজার, সত্তর করে দেন,
আচ্ছা আপনি বলছেন ঠিক আছে, সত্তর করে দিলাম, সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, উনিশের মডেল, ডিজিটাল মিটারটা, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
সত্তর হাজার টাকায় লিভো, উনিশের মডেল। আচ্ছা, ওকে, আমরা এই পাশে লিফান কেপিআর দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছিল আপনার লিফান কেপিআর, এটা হচ্ছিল আপনার দুই হাজার আঠারোর মডেল, বিশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল বিশে registration, tax token date fail আছে, ট্যাক্স টোকেন করে দিব।
আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন,
এটার প্রাইস হচ্ছিল আপনার পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার, লিফান কেপিআর দুই হাজার আঠারোর মডেল।
কত এটা? অনলি পঁচাশি, আঠারো মডেল পঁচাশি।
এটা হচ্ছিল জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের model, dual channel A B S, condition আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, first party smart card, first party tax token update আছে, দুই হাজার বাইশের মডেল এবিএসটা।
First party smart card, এবিএসটা।
হ্যাঁ এবিএসটা। এটা আপনার, আপনি গাড়ি কন্ডিশনটা দেখেন, চাকা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ওকে, এটা কত?
এটার প্রাইস হচ্ছিল দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস।
সরি, দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ ষাটে করা যায় না এটা?
হ্যাঁ আচ্ছা দুই লাখ ষাট, আচ্ছা করে দেন, দুই লাখ ষাটে করে দেন, আপনি বলছেন আলহামদুলিল্লাহ করে দেন।
দুই লক্ষ ষাট হাজার টাকায় জিপিএক্স ডেমন এবিএসটা, এবং সারা বাংলাদেশে কুরিয়ারের সুবিধা আছে।
ডুয়েল চ্যানেল এবিএস, হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে সিস্টেমটা কি?
কুরিয়ার সিস্টেম হচ্ছিল আপনার যারা কুরিয়াতে নিতে চায় তারা হচ্ছিল ভিডিও কলে বাইক দেখবে, বাইক দেখে কনফার্ম হওয়ার পরে আমাকে অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমি বাইক পাঠিয়ে দেবো, বাইক পাঠার পর উনি মানে আমি টাকা বুঝে পাবো, উনি বাইক বুঝে পাবে।
আচ্ছা ওকে, একজন আছে ওমান থেকে দেখছি, সৌদি আরব থেকে দেখছি প্রিন্স তানভীর আহমেদ, আচ্ছা সাভার থেকে দেখছি রিয়াদ ড্রাইভার, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা হচ্ছিল আপনার Regal Raptor filter,
Regal Raptor filter.
Filter এটা হচ্ছিল দুই হাজার তেইশের মডেল, দশ বছরের papers, first party smart card, নয় হাজার কিলো রান করছে, আপনার তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত পেপারস আপডেট আছে।
আচ্ছা,
এটা কন্ডিশন, হ্যাঁ এটা কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত।
এই বাইকের ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছিল দুই লক্ষ নব্বই হাজার টাকা পেপার ছাড়া, পেপার সহ চার লক্ষ বিশ হাজার টাকা পড়ছে।
আচ্ছা
আর এখন আমি দিচ্ছি হলো এক লক্ষ সাতানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, চার লক্ষ বিশ হাজার টাকার বাইক এক লক্ষ সাতানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, তাহলে এক লক্ষ পঁচানব্বই করে দেন।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঁচানব্বই করে দেন।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দেখেন বাইকটা দেখেন, এই বাইকটা যখন আপনি চালাবেন মানে ছয় লাখ সাত লাখ টাকার বাইকের দিকে তাকাবে না, বাট এটার দিকে কিন্তু তাকাবে, যেই দেখবে সেই কিন্তু তাকাবে।
তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত আপডেট, দশ বছরের পেপারস।
এটা ভাবের বাইক। আচ্ছা, আমরা পরে দেখতে পাচ্ছি আরো একটা বাইক
এটা হচ্ছিল এনএসএক্স, এনএসএক্স এটা হচ্ছিল আপনার ডুয়েল চ্যানেল এবিএস ট্রিপল ডিক্সের বাইক।
এনএসএক্স।
এর প্রাইস হচ্ছিল নতুন প্রাইস তিন লক্ষ নব্বই হাজার টাকা, এটার প্রাইসও তিন লক্ষ নব্বই হাজার, এটাও দশ বছরের পেপারস, তেইশ থেকে নব্বই, শুধু বাইকের দাম নতুন প্রাইস তিন লক্ষ নব্বই হাজার টাকা, আর দশ বছরের পেপারস তেইশ থেকে তেত্রিশ পেপার সহ প্রায় চার লক্ষ বিশ হাজার টাকা পড়ে এই বাইকটার দাম।
ভাই বন্ধ করেন। তিন লক্ষ নব্বই হাজার টাকা নতুন দাম। আচ্ছা, চার লক্ষ বিশ হাজার টাকা পড়বে, বাট আপনি দিবেন কত সেটা বলেন।
হ্যাঁ এটা চলে এনএসএক্স থাইল্যান্ডের bike, dual channel A B S triple ডিক্সের bike.
আচ্ছা,
এটা আমি দিব হচ্ছিল অনলি দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকা দিবেন, দুই লাখের নিচে নামাই দেন।
আচ্ছা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনি বাইকগুলো অন্য অন্য জায়গা থেকে
fixed price. গাড়িটা অনলি পাঁচ হাজার কিলো চলছে, পাঁচ হাজার কিলো চলছে, অনলি পাঁচ হাজার কিলো, ব্র্যান্ড নিউর মতো কন্ডিশন আছে।
ভাই অন্য অন্য জায়গা থেকে কমে দিচ্ছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক কমে, অনেক কমে।
আশা করি ভিউয়ার্সরা যারা এই বাইকগুলা পছন্দ করেন বা খুঁজেন তারা আসলে দামটা শোনার পরে বুঝতে পারবে যে আসলে কমে হয়েছে কিনা বেশিতে হয়েছে।
এটা এনএসএক্স ভার্সন থ্রিটা অনলি পাঁচ হাজার কিলো চলছে।
আচ্ছা ওকে,
আচ্ছা এরপরে আছে লংসিন জিপি,
অ্যাড্রেসটা প্লিজ জাহিদ হাসান, অনেকেই অ্যাড্রেসটা বারবার জিজ্ঞাসা করতেছে।
আমাদের হচ্ছে লালবাগ, পুরান ঢাকা লালবাগ থানার পাশে, শর্ট ঠিকানা লালবাগ থানার পাশে।
লালবাগ থানার পাশে। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার লংসিন জিপি, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল, একুশে registration, first party smart card, tax token update আছে, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে লংসিন জিপি।
লনসিন জিপি, লনসিন জিপি এটার কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছিল অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
সরি, পঁচাত্তর হাজার।
হ্যাঁ অর্ধেক রকমের পাচ্ছে, অনলি তিন ভাগের এক ভাগ সত্তর।
এটা সত্তর করে দেন, সত্তর করে দেন আজকের জন্য। প্রথম ভিডিওতে আসছি ভাই, সত্তর হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে সত্তর করে দেন,
আচ্ছা ওকে, সত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
ফিক্সড প্রাইস।
সাতত্রিশ হাজার টাকার গাড়িটা একটু দেখাবেন। অবশ্যই দেখাইছি, আবার দেখাবো প্রয়োজনে পরে, সমস্যা নাই। ফোর বিতে আমরা চলে আসি।
এই যে আমার আর কে এস আছে, হ্যাঁ কেওয়ে, এটা হচ্ছে কেওয়ে আর কে এস, এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল, সতেরো মডেল, পেপারস আপডেট আছে, first party smart card, condition আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ও আর কেস দেখাবেন? আচ্ছা
এটার প্রাইস পড়ছে হচ্ছিল অনলি উনপঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ করে দেন।
এটা হচ্ছিল টোয়েন্টি ফাইভ না পঁয়তাল্লিশ না, এটা ছেচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই, ছেচল্লিশ ফিক্সড প্রাইস।
ছেচল্লিশ হাজার টাকায় আর কেস পেয়ে যাবেন ফিক্সড প্রাইস। ভাই ইঞ্জিন তো মনে হচ্ছে untouch, Untouch engine.
না untouch, untouch hundred percent untouch.
আচ্ছা ওকে, আমরা ফোর বিতে চলে আসি এবার।
আচ্ছা এটা হচ্ছে ফোর বিতে চলে আসলাম। এটা হচ্ছিল আপনার four V double disc X connect, এটা হচ্ছিল ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট অবস্থা আছে, ফাইল তোলা আছে, হ্যাঁ ব্ল্যাক কালারের, এগারো হাজার কিলো রান করছে, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছিল ওয়ান টেস্ট অবস্থায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ
আর যদি কেউ রেজিস্ট্রেশন করে নিতে চায় দুই বছর রেজিস্ট্রেশন করে দিব এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
ফিক্সড প্রাইস,
ফিক্সড প্রাইস না, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন সহ পঞ্চান্ন, রেজিস্ট্রেশন ছাড়া পঁয়ত্রিশ ফিক্সড প্রাইস ডাবল ডিস্ক
ছাড়া পঁয়ত্রিশ। আচ্ছা এক লাখ পঁয়ত্রিশের রেজিস্ট্রেশন হচ্ছে ছাড়া। এই যে দেখেন গাড়ি কিন্তু একদম নতুন কন্ডিশন আছে।
ছাড়া দুই বছর রেজিস্ট্রেশন। আনটাচ একবারে নতুনের মতো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, four V X connect double disc, বাইশের মডেল।
এই যে double disc বাইশের মডেল। আচ্ছা এসএফ আছে কিনা একজন কোয়েশ্চেন করছে, এসএফ আছে?
হ্যাঁ এস এফ আছে, এস এফ আছে, হ্যাঁ এস এফ আছে।
আচ্ছা ফোর বি আরো একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ ফোর ভি আরও একটা ব্ল্যাক কালার আছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছিল four V double disc X connect, এটা হচ্ছিল আপনার দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল,
এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার দেড় লক্ষ টাকা ফিক্সড প্রাইস, রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট আছে, double disc X connect.
দেড় লক্ষ টাকা বাইশের মডেল, double disc, আটচল্লিশ করে দেন।
আচ্ছা ঠিক আছে, আটচল্লিশ করে দেন সালাউদ্দিন ভাই,
আচ্ছা আমার আমি যা বল তাই তো দিয়ে দিচ্ছেন, কাস্টমার আসলে কি আরো কমাই দিবেন নাকি?
ঠিক আছে। কাস্টমার আসলে যদি ভালো লাগে আরও কমায় দিতে পারি, কিন্তু ফিক্সড প্রাইসে থাকবে, তারপর মনের সাথে মন মিলে আরও কমায় দিতে পারি।
দিতে পারি, মন ভালো লাগলে নাকি? আচ্ছা আসেন আপনারা আসেন, যারা ফিজিক্যালি শপে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
ফোর বি রেড কালার,
এটা হচ্ছিল ফোর ভি রেড কালার, বাইশের মডেল, এক্স কানেক্ট, এটা হচ্ছিল দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে, tax token, first party smart card, model বাইশ, কিন্তু আপনার হচ্ছিল তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার এক লক্ষ সাতাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক্স কানেক্ট বাইশের মডেল।
এক্স কানেক্ট বাইশের এক লক্ষ সাতাইশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস
হ্যাঁ ফিক্সড প্রাইস। হ্যাঁ আচ্ছা পঁচিশই করে দেন ফিক্সড প্রাইস। সালাউদ্দিন ভাই প্রত্যেক বাইকের দাম আপনি কমাই দিচ্ছেন ভাই।
এক্স কানেক্ট। না আমি তো বেশি কমাচ্ছি না, অল্প অল্প কমাচ্ছি, ভিউয়ারদের জন্য একটু সুযোগ দিচ্ছি, ভিউয়ার্সের জন্য আইসা একটু কমাইতে পারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে করে দেন। না আর কমানো সম্ভব না, তারপরও চেষ্টা করবো যতটুকু কমানোর জন্য সালাউদ্দিন ভাই।
হ্যাঁ আচ্ছা এই পাশে আমরা একটা দেখতে পাচ্ছি ব্লু কালার,
এটা হচ্ছিল ফোর ভি ডাবল ডিস্ক, এই প্রাইজে কেউ বাইক দিতে পারবে না, পুরো বাংলাদেশ শোরুম চ্যালেঞ্জ। আমি যেই প্রাইজে ফোর বিটা দিব এই প্রাইজে ডাবল ডিস্কের বাইক কেউ দিতে পারবে না। দুই হাজার উনিশ দুই হাজার বিশের model double disc fix price এক লক্ষ টাকা।
কত দিবেন?
হ্যাঁ আপনি যত ভিডিও করছেন এক লাখ টাকায় ফ্রেশ কন্ডিশনে ডাবল ডিস্ক বাইক সালাউদ্দিন ভাই কেউ দিতে পারে নাই, শুধু এটা আমার দিয়ে সম্ভব।
এক লাখ টাকা।
এক লক্ষ টাকা, এক লক্ষ না নিরানব্বই হাজার, আরও এক হাজার কম, নিরানব্বই ডাবল ডিস্কের।
তাহলে তাহলে আটানব্বই করে দেন, আটানব্বই, আটানব্বই হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি, তাও নাম্বার করা,
আচ্ছা আটানব্বই করে দিলাম, এটা কেউ দিতে পারবে না। আপনি যত ভিডিও করছেন, হ্যাঁ নাম্বার করা, first party smart card, tax token update আছে, আপনার বিশের মডেল ডাবল ডিস্ক, এই প্রাইসে কেউ আটানব্বই হাজার টাকা অনলি।
আপডেট আছে। ওকে
কমে কিনছি, কমে দিয়ে দিলাম সালাউদ্দিন ভাই।
তাহলে আমরা ওদিকে চলে যাই।
হ্যাঁ এদিকে চলে যাই।
ওকে, সবাই দেখতে থাকেন। গাজীপুর চৌরাস্তা থেকে দেখছি জিক্সার দেখান। জি জিক্সার দেখাচ্ছি, জিক্সারে যাচ্ছি, ওয়েট করেন।
দেখাচ্ছি।
ওকে, আমরা এই পাশে এই যে জিক্সার দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছিল আপনার জিক্সার দুই হাজার তেইশের model, matte black colour, monotone, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে। তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আলহামদুলিল্লাহ কন্ডিশন দেখেন, কন্ডিশন খুব ভালো আছে।
কত দিচ্ছেন এটা? কত এটা?
এটার প্রাইস হচ্ছিল এক লক্ষ বাহাত্তর হাজার ভাইয়া।
এক লক্ষ বাহাত্তর, তেইশের নাম্বার করা, এক লাখ সত্তর করে দেন নাকি সত্তরের নিচে নামাবেন কোনটা?
বা হ্যাঁ তেইশের তেইশের নাম্বার করা আপডেট। না সত্তরের নিচে নাম সম্ভব না, সত্তরই একবারে ফিক্সড।
এক লক্ষ সত্তরের তেইশের জিক্সার, তাও এই যে নাম্বার করা।
জিক্সার মনোটন, first party smart card.
Naked version একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছিল এফআই এবিএস তেইশের মডেল, তেইশের মডেল, ইঞ্জিন এক হাজার এমএল চেক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট তেইশের।
তেইশের মডেল।
অনেকেই বলবে যে আপনার রেজিস্ট্রেশন পরে করবে মডেল একুশ বাইশ, কিন্তু আমার এটা ম্যানুফ্যাকচার তেইশ, ইঞ্জিন এক হাজার এমএল দেখে নেবে, তেইশের মডেল এফআই এবিএস
আচ্ছা, তেইশের এফআই বেস কত দিবেন এটা?
এফআই। এটা হচ্ছিল আপনার সিরিয়াল হচ্ছিল আপনার ষোলো সিরিয়াল, মিরপুর বিআরটি, ষোলো সিরিয়াল মিরপুর বিআরটি।
ষোলো সিরিয়াল, দাম কত?
দাম পড়বে হচ্ছিল দুই লক্ষ সতেরো হাজার টাকা, দুই লক্ষ সতেরো হাজার টাকা,
দুই লাখ সতেরো, দুই লাখ পনেরো হাজার করে দেন।
দুই লাখ দুই লাখ পনেরো না, দুই লক্ষ চোদ্দো হাজার টাকা ফিক্সড প্রাইস।
দুই লাখ চোদ্দোতে এফআইবিএস তেইশের, তাও নাম্বার করা আছে।
হ্যাঁ হ্যাঁ তেইশের fixed price, ট্যাক্স টোকেন আপডেট আছে।
আচ্ছা, জিক্সার আরও আছে,
হ্যাঁ জিক্সার আরও আছে।
এটা কি জিক্সার ডুয়েল টোন নাকি?
হ্যাঁ এটা হচ্ছিল Gixxer dual tone dual disc, dual tone dual disc, dual tone dual disc, দুই হাজার বিশে কিনা, বিশে রেজিস্ট্রেশন, ম্যানুফ্যাকচার দুই হাজার উনিশ, ডাবল ডিস্কের বাইক, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে।
কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটার প্রাইস হচ্ছিল আপনার এক লক্ষ উনত্রিশ হাজার টাকা,
এক লক্ষ উনত্রিশ, এক লক্ষ পঁচিশ হাজার করে দেন আজকে।
পঁচিশ না এক লক্ষ আঠাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই। এটার এর থেকে কমে আর কেউ দিতে পারবে না।
ডাবল ডিস্কের জিক্সার
হ্যাঁ ডাবল ডিস্কের ফিক্সড প্রাইস খুব কমে দিচ্ছি ভাই।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস, ডাবল ডিস্ক উনিশের model.
ওকে, সৌদি আরব থেকে দেখছি Rubel Ahmed, thank you. S F দেখতে পাচ্ছি, এসএফ এর জন্য অনেকে কমেন্টস করছে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছিল এস এফ ডাবল ডিস্ক, এটা হচ্ছিল আপনার দুই হাজার আঠারোর মডেল। হ্যাঁ আঠারোর মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন আপডেট করে দিব।
আঠারো মডেল,
এটার প্রাইস পড়ছিল আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এস এফ।
আঠারো মডেল, এক লাখ বত্রিশ আঠারো মডেল করে দেন।
হ্যাঁ আঠারোর মডেল। আচ্ছা ঠিক আছে, এক লাখ বত্রিশ করে দেবেন,
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এসএফ আঠারো মডেল পেয়ে যাবেন।
আঠারো মডেল।
চাকা টাকা তো সব ফ্রেশই দেখা যাচ্ছে মোটামুটি। ওকে, আরো একটা এসএফ দেখতে পাচ্ছি,
এটা হচ্ছিল আপনার দুই হাজার বিশের model F I A B S, F I A B S আলহামদুলিল্লাহ এই গাড়ির কন্ডিশন আছে দুই হাজার চব্বিশের মডেলের মতো কন্ডিশন আছে।
হুম, FIBS.
অরিজিনালি চোদ্দো হাজার চলা, অথেন্টিক চোদ্দো হাজার চলা, দশ বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। অনলি চোদ্দো হাজার কিলো চলা। কেউ যদি প্রুভ করতে পারে চোদ্দো হাজার বেশি চলছে, গাড়ি আমি ফ্রিতে দেবো, সালাউদ্দিনের ভিডিওতে বললাম। যদি চোদ্দো হাজার বেশি চলে কেউ প্রুভ করতে পারে, আমি গাড়ি ফ্রিতে দিব।
তাই
অথেন্টিক চোদ্দো হাজার চলা বিশের গাড়ি।
কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছিল দুই লক্ষ বারো হাজার টাকা, দুই লাখ বারো হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা না দুই লাখ আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
দুই লাখ বারো, দুই লাখ পাঁচ হাজার টাকা দেন আজকে, দেন পাঁচে পারবেন আপনি?
না পাঁচে সম্ভব না সালাউদ্দিন ভাই।
হ্যাঁ তাহলে সাত দেন।
আচ্ছা সাত ঠিক আছে, একবারে ফিক্সড প্রাইস।
দুই লক্ষ সাত হাজার টাকায়
অরিজিনালি চোদ্দো হাজার কিলো চলা, যদি আমার এখানে চোদ্দো হাজার বেশি চলে কেউ প্রুভ করে দেবে গাড়ি আমি ফ্রিতে দিয়ে দিব, বিশের মডেল ফ্রিতে দিয়ে দিব।
ফ্রিতেই দিয়ে দিবেন?
এই ভিডিওতে বললাম ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা তাহলে আর কোনো কথা থাকতে পারে না। আচ্ছা ডিসকভার আছে কিনা? ডিসকভার, এই যে ডিসকভার ভাইয়া, ডিসকভার চলে আসছি আমরা,
হ্যাঁ হ্যাঁ ডিসকভার এটা হচ্ছিল স্ট্রাইকারটা রিড হয়েছে কিনা ভাই জিজ্ঞেস করেন তো, স্ট্রাইকার স্ট্রাইকার গাড়ি রিড হয়েছে কিনা স্ট্রাইকারটা। এটা হচ্ছিল দুই হাজার বাইশের model Discover twenty hundred ten C C C B S brake, C B S brake আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে।
C B S brake. Okay
First party smart card, tax token ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
ছাব্বিশ পর্যন্ত আমরা ভাই একটু ওদিকে গিয়ে কথা বললে ভালো হয়।
এটা ছিল দুই হাজার বাইশের মডেল ভাই,
কত দিচ্ছেন এটা?
এটা ছিল এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো লাস্ট প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা বাইশে, হ্যাঁ বাইশের model, first party smart card, ছাব্বিশ পর্যন্ত আপডেট করা আছে।
এক লাখ সতেরো লাস্ট প্রাইস, এক লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের Discover, number করা ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি। আচ্ছা ওকে, ফেজার ভার্সন ওয়ান
হ্যাঁ এটা হচ্ছিল ফেজার ভার্সন ওয়ান, এই গাড়িটা হচ্ছিল দুই হাজার এগারো মডেল, কিন্তু কন্ডিশন আলহামদুলিল্লাহ মনে হচ্ছে দুই হাজার চোদ্দো পনেরো সতেরো মডেল, কন্ডিশন খুবই ভালো আছে, একশো টাকারও কম নাই। এটা হচ্ছিল ফার্স্ট পার্টি, সব কিছু অ্যাভেলেবেল আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। এটার দাম পড়বে হচ্ছিল আপনার অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি না পঁচাশি করে দেন
হ্যাঁ অনলি অষ্টআশি ভাই, এই কন্ডিশনের ফেজার এই এত কমে কেউ দিতে পারবে না এই প্রাইসে ভাই।
আপনি,
আচ্ছা পঁচাশি করে দিলাম, ফিক্সড প্রাইস পঁচাশি, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
পঁচাশি হাজার। আচ্ছা এফজেড ভার্সন টু
হ্যাঁ এটা হচ্ছিল, আর আমার গাড়িগুলি ভাই আমার জায়গা কম তো, আমার গাড়িগুলি আসলে ওয়াশ টোয়াশ করা পলিশ টলিশ করা এরকম হয় না, এই কারণে গাড়িগুলি আমার এরকম ময়লা অবস্থায় দেখা যাচ্ছে, কোনো মেকআপ পলিশ কিছু করাই, ন্যাচারাল যা দেখতেছেন তাই আছে প্রত্যেকটা গাড়ি আমার।
ন্যাচারাল অবস্থায় আছে একদম। আচ্ছা ভার্সন টু,
হ্যাঁ এটা হচ্ছিল ভার্সন টু, দুই হাজার সতেরো মডেল, সিঙ্গেল ডিস্ক, ব্ল্যাক কালারের, আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে। তারপর যদি টুকটাক কোনো প্রবলেম থাকে সেটা আমি করে দেবো, যার যে কমপ্লেন আছে এটা আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা কত দিচ্ছেন এটা?
এটা ছিল ট্যাক্স টোকেন আপডেট আছে, এটার দাম পড়বে ছিল আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লাখ বিশ হাজার টাকা ভার্সন টু
হ্যাঁ এক লক্ষ পঁচিশ ভার্সন টু। আচ্ছা এক লক্ষ ভার্সন টু এক লক্ষ বিশ হাজার টাকা একবারে fixed price, fixed price, সতেরো মডেল, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে।
fixed price, সতেরো মডেল।
ভার্সন টু আরও একটা আছে ভাই, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
আর রুবেল আহমেদ লিখছে এক লাখ টাকার মধ্যে বাইক পাওয়া যাবে কিনা? জি অনেকগুলো আছে, সাথে থাকেন, দেখাইছি আরো দেখাবো। ভার্সন টু আরেকটা, ভার্সন ওয়ান, এটা ভার্সন টু।
হ্যাঁ এটা হচ্ছিল না এটাও ভার্সন টু, এটাও এফআই ভার্সন টু, এটা হচ্ছিল এফআই ভার্সন টু, সতেরো থেকে না সতেরোতে রেজিস্ট্রেশন, মডেল হচ্ছিল ম্যানুফ্যাকচার দুই হাজার ষোলো।
আচ্ছা
এটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে।
ষোলো,
এটারও প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ, এটা এক লাখ বিশে version two,
সব খালি আমার এরকম আছে, ঠিক আছে, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই, ঠিক আছে।
version two. Okay N one sixty
এবার আসেন হচ্ছিল N one sixty, Saikat striker competition জিজ্ঞেস করো না। এটা হচ্ছিল এন ওয়ান সিক্সটি, দুই হাজার তেইশের মডেল, তেইশের নভেম্বরে কেনা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে, তেইশের নভেম্বরে কেনা, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে। এফআই এবিএস, এটা হচ্ছিল F I A B S N one sixteen, এটার প্রাইস হচ্ছিল দুই লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই লক্ষ দশ হাজার টাকা fixed price.
F I A B S, হুম, F I S number করা
F I A B S number করা, first party smart card, tax token update আছে।
এটা তো একটু পরে চলে যাবে ভাই, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন,
দুই হাজার টাকা না, আপনার জন্য দুই হাজার না, আপনার ফার্স্ট ভিডিও পাঁচ হাজার টাকা কমাই দেন, লাভ কম করি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনি বলছেন দুই হাজার, যদি আমার সম্ভব হয় আমি যতটুকু পারি কমাই দিই, আপনি বলার পরও আমি কমাই দিচ্ছি।
মানে দুই লাখ পাঁচ হাজার টাকায়,
আপনি আট বলছেন, আমি পাঁচ বলে দিচ্ছি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা fixed price N one sixty F I A B S.
দুই লাখ পাঁচ হাজার টাকায় N one sixty, তাও এফআইবিএস নাম্বার করা। ওকে,
আচ্ছা, এবার চলে আসে হচ্ছিল আপনাদের পালসার।
পালসার,
এটা হচ্ছিল বাজাজ পালসার দুই হাজার তেরোর মডেল, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে, দশ বছরের paper, first party smart card, কোনো কাজ কাম নাই, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছিল আপনার পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার, সত্তর করে দেন,
পঁচাত্তর হাজার টাকা, সত্তর না বাহাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই।
বাহাত্তর হাজার টাকায় পালসার।
পালসার আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা, একজন বলছে ভাই কমেন্টস করতেছে, কমেন্টসের উত্তর দিচ্ছে না। জি ভাই, আমি সাব্বির ভাই, আমি আপনার কমেন্টস দেখতেছি ভাই।
ভাই স্ট্রাইকারটা কমপ্লিট হয়েছে কিনা ভাই জিজ্ঞেস কর, হবে না? আচ্ছা, এটা হচ্ছিল আপনার দুই হাজার আঠারোর model Pulsar blue colour, registration গাড়ি কেনা হচ্ছিল আপনার উনিশে, রেজিস্ট্রেশন হচ্ছিল দুই হাজার চব্বিশে, এটা আপডেট সিরিয়াল চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট পার্টি আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে।
চব্বিশে
উনিশে কেনা, ম্যানুফ্যাকচার আঠারো, চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশ থেকে ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
কত টাকা?
এটা হচ্ছিল আপনার এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার, আচ্ছা এক লক্ষ, আচ্ছা এক লক্ষ সাত হাজার টাকা ভাই গাড়ি কন্ডিশন দেখবেন না আপনি, চব্বিশে রেজিস্ট্রেশন, কেউ বলবে এক লক্ষ সাত হাজার টাকা ফিক্সড প্রাইস, আবার কেউ অনেকে বলবে এটা উনিশ বিশ বাইশের মডেল, কিন্তু আমারটা ম্যানুফ্যাকচার যেটা সেটাই বলছি, এটা যে কন্ডিশন এটা বলা যায় আপনার বিশের ম্যানুফ্যাকচার, হ্যাঁ যত্ন করে চালাইছে, রেজিস্ট্রেশন চব্বিশে।
এক লক্ষ বারো, বেশি হয়ে গেছে ভাই, আপনার ওই দামগুলোর সাথে যায় না এটা। এক লক্ষ সাত ফিক্সড প্রাইস, মানে যেই চালাইছে যত্ন করে চালাইছে। আরো একটা পালসার
হ্যাঁ এটা হচ্ছিল আরও একটা পালসার দুই হাজার বারোর মডেল, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিয়াত্তর হাজার টাকা ভাই, একাত্তর হাজার টাকা এবার ফাইনালি ফিক্সড প্রাইস, একাত্তর হাজার টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই হ্যাঁ দশ বছরের পেপার, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে।
তিয়াত্তর, এটা সত্তর করে দেন, একাত্তর হাজার, একাত্তর হাজার টাকায় পালসার।
হ্যাঁ পালসার।
আচ্ছা, আর কি আছে? ও দোকান আছে ভাই, দোকান আছে, সবাই একটু সাথে থাকেন।
আর হ্যাঁ দোকানে যেতে হবে, দোকানে। এটা হচ্ছিল হিরো স্প্লেন্ডার দুই হাজার বাইশের মডেল, বাইশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চোদ্দো হাজার কিলো চলছে, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে। এটার মডেল হচ্ছিল Hero Splendor I three S, বাইশের model আপডেটটা।
I three S, আচ্ছা
এটার প্রাইস হচ্ছিল এক লক্ষ, সরি এটার প্রাইস হলো বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর বাহাত্তর ওয়ান টেস্ট অবস্থা আছে, যে ফাইল চাইলে সাথে সাথে নাম নাম্বার করে দিতে পারবো, আর যদি বলে যে কোনো জেলা থেকে নাম্বার করবে সেটাও করে নিতে পারবো, আমি ফাইল দিয়ে দিব।
অনলি বাহাত্তর, সমান করে দেন সত্তর,
আচ্ছা সত্তর উনসত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, আরও এক হাজার টাকা কমাই দিলাম ফিক্সড প্রাইস।
উনসত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা, স্ট্রাইকার
এটা হচ্ছিল আপনার স্ট্রাইকার, এটা হচ্ছিল এটা হচ্ছিল দুই বছরের নাম্বার করা আছে, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, এটা হচ্ছিল দুই হাজার আঠারোর মডেল, এটার প্রাইস হচ্ছিল আপনার বাহাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই।
সত্তর হাজার টাকা স্ট্রাইকার,
আচ্ছা সত্তর হাজারে করে দেন, সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
সত্তর হাজার টাকা স্ট্রাইকার পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে।
রাইডার কততে দিবেন আজকে?
এটা হচ্ছে হলো রাইডার দুই হাজার বাইশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, সাতাইশ পর্যন্ত আপডেট আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
রাইডারের কি অবস্থা?
এটার প্রাইস এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার এক লক্ষ নয় হাজার টাকা, এক লক্ষ নয় হাজার টাকা রাইডার, ট্যাক্স টোকেন আপডেট আছে।
এক লাখ নয়, এক লাখ পাঁচের রাইডার নাম্বার করা।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
এক লাখ পাঁচ, ঠিক আছে এক লাখ পাঁচও করে দেন আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই লাইভ দেখে আসলাম ইকবাল ভাই, ভালো আছেন না? ইকবাল ভাই কি অবস্থা বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইক নিলেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি বাইক একটা নিচ্ছি, এই যে এর থেকে ইকবাল ভাই থেকে যে এটা নিচ্ছি, হিরো থ্রিলার।
কোনটা?
হিরো থ্রিলার
হিরো থ্রিলার।
জি
ভাই লাইভ দেখে সে নিয়ে নিল,
আচ্ছা, বাইকের কি অবস্থা?
বাইক আলহামদুলিল্লাহ ভালো, অন্যান্য জায়গার তুলনায় ইকবাল ভাই এখানে পাঁচ হাজার দশ হাজার টাকা কম আছে।
না সেটা তো দেখলামই, কারণ যে রাইডার তো নর্মালি এই দামে পাওয়া যায় না, এটা এটা দিয়ে উদাহরণ দিলাম।
আমি আসছি ইনশাল্লাহ সবাই আসতে পারে ইকবাল ভাই এখানে। না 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 না, ইকবাল ভাই এখানে প্রাইস অনেক কম।
এক লাখ পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকা নাম্বার করা রাইডার অসম্ভব।
সাতাইশ পর্যন্ত আপডেট আছে, first party smart card.
জি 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 জি
So প্রত্যেকটা বাইক মোটামুটি দাম কম আছে।
হ্যাঁ অনেক দাম কম আছে, অন্যান্য জায়গার তুলনায় পাঁচ টাকা দশ হাজার টাকা কম আছে ইকবাল ভাই এখানে। আমি নিচ্ছি, আশা করি সবাই এখানে আসেন ইনশাল্লাহ।
আপনারা কি মনে হয় এখান থেকে নিলে ঠকবে না তো?
না ঠকবে না ইনশাল্লাহ, জিতবে অন্যান্য জায়গার তুলনায়।
ভাইয়ের নাম কি?
আমার নাম বাবু।
আচ্ছা, thank you ভাই ভাই, তাহলে আপনাকে সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। তাহলে এটা কত দিলেন?
এটা হচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে রাইডার নাম্বার করা।
আর আমাদের সব সব বাইকই কিন্তু ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার আমরা রাখি না, সব বাইকই আমাদের ঢাকার নাম্বার। আর কিছু বাইক ওয়ান টেস্ট অবস্থাতে ফাইল তোলা আছে, প্রত্যেকটা বাইকই আমাদের ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
আচ্ছা, প্রত্যেকটা বাইকই ঢাকার নাম্বার। আচ্ছা, আমরা থ্রিলার তো বাইক তো নিয়েই গেল নাকি?
আর মেয়ে সবগুলি বাইকে ডিজিটাল প্লেট লাগানো আছে, একটা বাইকও ডিজিটাল প্লেট ছাড়া নাই, প্রত্যেকটা বাইকে ডিজিটাল প্লেট লাগানো আছে।
আচ্ছা, সো ইকবাল ভাই তারপরে কোনটা দেখবো বলেন?
তারপরে চলে আসেন থ্রিলার, তো যে ভাই যেটা নিল মাত্র সেল হয়ে গেল, আপনার লাইভ দেখেছে থ্রিলার সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
থ্রিলার তো নিয়েই গেল ভাই। আচ্ছা, থ্রিলার কত দিয়ে নিয়েছেন ভাই?
ভাই অন্যান্য জায়গায় এটা এক লাখ পঁচিশ আছে, ভাই আমার কাছ থেকে এক লাখ সতেরো রাখছে।
মাত্র এক লাখ সতেরো।
জি জি
ভাই আমি বলছিলাম বিশ হাজার, আপনার সব আপনি তো সর্বনাশ করে দিবেন ভাই, আমার বিশে সতেরো আরো তিন হাজার কমাই দিলেন না লাইভে।
বাবা, চুয়ান্ন সিরিয়াল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আমরা পালসার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছিল পালসার দুই হাজার পনেরো মডেল, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে, দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের পেপারস, কন্ডিশন খুবই ভালো আছে পালসার।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছিল সালাউদ্দিন ভাই তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার টাকা, আশি না একাশি হাজার টাকা ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই।
অনলি তিরাশি? আশি করে দেন, সব তো কমাই দেন। দেন, আপনি পারবেন।
পারলে তো সবই পারুম ভাই।
হ্যাঁ, আপনি আমি জানি, আমি প্রত্যেকটা বাইকে আপনি চাইলে আরো কমাইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আশি হাজার টাকা ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই, আশি হাজার পনেরো মডেল, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে।
আশি হাজার টাকায় পালসার। ওকে, এই পাশে এটা কি বাইক দেখতে পাচ্ছি ভাই?
এটা হচ্ছিল Hero H F Deluxe, এটা হচ্ছিল দুই হাজার ষোলোর মডেল, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে, পেপারস করা আছে, কন্ডিশন খুবই ভালো আছে।
H F Deluxe, right,
এটার প্রাইস হচ্ছিল আপনার বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা, দুই হাজার ষোলোর model H F Deluxe, self kick দুইটাই আছে, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে।
বান্ন হাজার। পঞ্চাশ করে দেন ভাই।
আনতে কর সামনে,
হুম,
পঞ্চাশ, আচ্ছা ঠিক আছে পঞ্চাশ করে দিলাম।
পঞ্চাশ হাজার টাকা হিরো এইচএফ ডিলাক্স।
আঠারো মডেল, আঠারো মডেল, এটা হচ্ছিল আপনার উনিশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল উনিশে রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো আছে। এটা নাম্বার প্লেট বিএটিতে আছে, নাম্বার প্লেট এখনও আনা হয় নাই। যে নিবে একবার সাথে সাথে ট্রান্সফার করে ডিজিটাল প্লেট লাগাই নিতে পারবে। ডিজিটাল প্লেট বিএটিতে রেডি আছে।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছিল আপনার চুয়াত্তর হাজার টাকা ভাইয়া।
না বেশি হয়ে গেছে, আপনার অন্য বাইকের সাথে দাম মিলে না।
না বেশি হয় না সালাউদ্দিন, এটা এটা বাহাত্তর হাজার টাকা একবারে ফিক্সড প্রাইস সালাউদ্দিন ভাই।
এটা একদম সত্তর হাজার টাকা দেবে, একদম সত্তর,
আচ্ছা ঠিক আছে সত্তরে করে দেন। এটা স্ট্রাইকার, এটা না ওয়ান টেস্ট অবস্থায়, এটা নাম্বার করা আছে, পেপারস আপডেট আছে, ডিজিটাল প্লেট বিএটিতে এখনো লাগানো হয়নি, সাথে সাথে প্লেট লাগায় ট্রান্সফার পসিবল।
সত্তর হাজার টাকা স্ট্রাইকার। এটা কি অন টেস্টে আছে? তো ভাই কাগজপত্র নাম ট্রান্সফার কিভাবে কতদিনে করে দিচ্ছেন?
নাম ট্রান্সফার কেউ যদি চায় যে সাথে সাথে আমাকে বায়না করবে, বায়না করার পরে নাম ট্রান্সফার করে ডেলিভারি নিবে, সেটাও সম্ভব, পসিবল।
আচ্ছা আচ্ছা, তো আমার ভিউয়ারদের আপনার
আর যদি কেউ বলে যে নাম ট্রান্সফার আমি করে নেবো, আমাকে বিক্রেতা দিয়ে দেন, আমি তাকে বিক্রেতা দিয়ে দেবো, স্টাম্প সব কমপ্লিট দিয়ে দেবো, সে তার মতো করে নেবে। আর যদি বলে যে আমাকে করে দেওয়ার জন্য আমার লোক আছে, আমিও করে দেবো। আর যদি কেউ বলে যে আমি ট্রান্সফার করে গাড়ি ডেলিভারি নেবো, সেটাও পসিবল। আমাকে বায়না করবে, অ্যাডভান্স করবে, না নাম ট্রান্সফার করে উনি আমাকে পেমেন্ট করবে, এটাও সুবিধা আছে।
আচ্ছা শেষবারের মতো কি বলার আছে আপনার? আমরা তো শেষ পর্যায়ে চলে আসছি, কিছু বলার আছে আপনার?
আমার বলার তেমন কিছু নাই। যাক আমি হচ্ছিল ভাই হোলসেল, মূলত আমি হোলসেল বাইক বিক্রি করি, আমি লাইভে কখনো আসি না। আর এখন আসছি এই কারণে এসেছি যে আমার থেকে যেহেতু ব্যবসায়ীরা সবসময় বাইক নেয় কম প্রাইসে, আমিও চাচ্ছি যে আমার কাস্টমার আমার থেকে ওই প্রাইসে কিছু কম টাকায় আমার থেকে ভালো বাইকটি কম প্রাইসে পাক। এই কারণে হচ্ছিল লাইভে সালাউদ্দিন রহমানের লাইভে আসা ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইকবাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর ভিউয়ারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে সালাউদ্দিন, আপনাকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
আমাদের লাইভ যারা যারা সবাই দেখছেন সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।